বারোশো গ্রাম।
এগারোশো গ্রাম বারোশো গ্রামের। আচ্ছা আচ্ছা,
ভাই অনেকে বলে ভাই ইলিশ নেই, স্বাদ পাই না, পচা পরে। ভাই সস্তার তিন অবস্থা, আমি বারবার ভিডিওতে বলি ভাই সস্তার তিন অবস্থা।
ও
আপনারা ভালো টাকা দিবেন, যেই কোনো বিক্রেতারে ভালো মাছ দিবে।
এটা এমনি একটু ধরেন তো, কত করে কেজি দিচ্ছেন ভাই আজকে?
ভাই এটা আজকের জন্য বাজারে মুলামুলি করলে আড়াইশো, একদম পঁচিশশো পঞ্চাশ, একদম একবারে বাটার রেট,
একদম। আচ্ছা, অরিজিনাল চাঁদপুরের না?
একবারে অরিজিনাল। মাছের গেবার দেখলেই তো বোঝা যায় ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আর এই মাছটা উঠান তো একটু, এই যে আমার সামনে যে মাছটা আছে এটা, হ্যাঁ, এই মাছটার সাইজ কতটুকু ভাইয়া?
এটি আছে সাড়ে আটশো নয়শো গ্রাম।
সাড়ে আটশো নয়শো গ্রাম,
আজকের বাজারের জন্য মুলামুলি করলে পাঁচশো, একদম আঠারোশো পঞ্চাশ টাকা, একবারে বাটার রেট।
একদম আঠারোশো পঞ্চাশ। স্বাগত জানাচ্ছি ঢাকা কারওয়ান বাজার থেকে। আজকে কেমন দামে যাচ্ছে ইলিশ, চাঁদপুরের অরিজিনাল ইলিশ দেখানোর চেষ্টা করব।
বাইরে গেছে কেন ভিডিও করেন, বাইরে না থাকলে ভিডিও করবেন না।
মাছের ভিডিও দিতে হইব আপনার না?
হ্যাঁ দিমু তো
মাছ এটা কোন জায়গার ইলিশ ব্যস্ত আছেন?
ভাই। এটা হইলে একবারে অরিজিনাল চাঁদপুরের, একবারে অরিজিনাল চাঁদপুরের। এই যে আর একটা আছে বরিশালের, এই যে বরিশালের ইলিশ বাবা। এটা যদি মুলামুলি করেন দুই হাজার পঞ্চাশ, নিলে একদম আঠারোশো পঞ্চাশ টাকা কেজি, একদম।
ইলিশটা আপনার কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
এটা আজকের বাজারে বিক্রি করতেছে মুলামুলি করলে আড়াইশো, একদম পঁচিশশো টাকা কেজি, পার কেজি পঁচিশশো টাকা কেজি, একদম পঁচিশশো টাকা।
একদম সাইজ আছে কেমন এটার?
সাইজ আছে এটা এগারোশো গ্রাম বারোশো গ্রাম।
এগারোশো গ্রাম বারোশো গ্রামের। আচ্ছা আচ্ছা,
ভাই অনেকে বলে ভাই ইলিশ নেই, স্বাদ পাই না, পচা পরে। ভাই সস্তার তিন অবস্থা, আমি বারবার ভিডিওতে বলি ভাই সস্তার তিন অবস্থা। আপনারা ভালো টাকা দিবেন, যেই কোনো বিক্রেতারে ভালো মাছ দিবে। এখন আপনারা এক কেজি ওজনের মাছ খাইতে চাইবেন ষোলোশো টাকা পনেরোশো টাকা, তাহলে কি হবে? তাহলে পচা দিব নাকি বালা দিব? আমি লিটন ভাই বারবার বলতেছি যে কারণ বাজার আসছেন, যাচাই করে দেখে শুনে ধরে তারপর মাছ কিনবেন। আপনি হাত লাগাইবেন না মাছে, শুধু দাম বলবেন, সস্তায় কিনা নেবেন, বাসায় গিয়া পচা পাইবেন, তো পচা খাইবেন নাকি বালা খাইবেন?
হুম, ঠিক,
মানুষ এক কেজি ওজনের কয় ভাই আমরা ষোলোশো টাকা কেজি বেশি, আমি এক কেজি ওজনের মাছ তেইশশো টাকায় কেজি বিক্রি করতে পারি না, তাহলে কিভাবে সম্ভব?
সম্ভব।
আর তাহলে ভালো মন্দ জিনিসটা এখনো আছে, যাচাই করে আপনার নিতে হবে।
এখন আমার ভিডিওতে একজনে কমেন্টস করছে যে নয় উনিশশো করে মাছ দিছে চাঁদপুরের মাছ, বুঝছেন?
হ্যাঁ ভাই,
এখন কেজি সাইজের মাছ কি আপনারা বেচছেন বা চাঁদপুরের অরিজিনালটা উনিশশো টাকা,
ভাই দুই চার দুই দুই চার দশ দিনের মধ্যে উনিশশো টাকা কোনো কেজি বিক্রি করে নেই। যদি যে বিক্রি করে হয়তো একটু লুজ দিছে বা বেলকা মাছ দিচ্ছে, নাহলে ভালো মাছ উনিশশো টাকা কেজি নাই, তেইশশো টাকার নিচে নাই।
তেইশশো টাকা চব্বিশশো টাকা কেজি চলে নাকি
হ্যাঁ তেইশশো চব্বিশশো পঞ্চাশ টাকা পার কেজি, একবার অরিজিনালটা ভালোটা।
অরিজিনালটা? আচ্ছা আচ্ছা, তো এখন যেটা দেখাইলেন আমাদের এই যে বড় সাইজটা, এই যেটা, এটা এমনি একটু ধরেন তো কত করে কেজি দিচ্ছেন ভাই আজকে?
ভাই এটা আজকের জন্য বাজারে মুলামুলি করলে আড়াইশো, একদম পঁচিশশো পঞ্চাশ, একদম একবারে বাটার রেট,
একদম। আচ্ছা, অরিজিনাল চাঁদপুরের না?
একবার অরিজিনাল। মাছের গেবার দেখলেই তো বোঝা যায় ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আর এই মাছটা উঠান তো একটু, এই যে আমার সামনে যে মাছটা আছে এটা হ্যাঁ, এই মাছটার সাইজ কতটুকু ভাইয়া?
এটি আছে সাড়ে আটশো নয়শো গ্রাম।
সাড়ে আটশো নয়শো গ্রাম,
আজকের বাজারের জন্য মূলামূলি করলে পাঁচশো, একদম আঠারোশো পঞ্চাশ টাকা, একবারে বাটার রেট।
একদম আঠারোশো পঞ্চাশ।
আমি যা বলবো বাটার রেট বলবো, আমি ওই নয়শো বাইশশো দাম চাই কয় টাকা দিবেন ওই সিস্টেম নাই আমার কাছে। আমার কাছে এগুলো একদম।
আচ্ছা, আপনাকে দোকানটা সকাল কয়টা শুরু হয় ভাইয়া?
আমাদের দোকান শুরু হয় চারটা থেকে শুরু হয়, বেলা একটা পর্যন্ত আমরা থাকি
আচ্ছা, তো আপনাদেরকে বারোটা পর্যন্ত পাওয়া যাবে?
ইনশাল্লাহ। বারোটা একটা আসলেও পাওয়া যাবে,
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কেউ, যোগাযোগ করে মাছ নিতে চায়, তো ফোন নাম্বারটা কি দেওয়া যাবে আপনার?
অবশ্যই দেওয়া যাবে। আমার ফোন নাম্বার হলো zero one nine four one eight double six seven double eight.
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মাছ দিতে পারবো। তবে ভাই কিছুক্ষণ আগে আমার একটা প্রশ্ন করলেন, ভাই বারোটা বাজে আসলো মাছ দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে, তবে আপনার আগে ফোন করলে আমি ভালো মাছটা রাইখা দিতে পারবো বা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, রাইখা দেবো,
এখন আপনি বারোটা বাজে আইসা আমারে মাছ চাইবেন, আমি ভালো মাছ দিতে পারবো না, কেননা আপনি ফোন করে আসেন নাই বা ফোন করে অর্ডার করেন নাই।
দিতে পারবো না। হুম,
যদি ফোন করে রাখেন তাহলে ভালো মাছ রাখবো, আর যদি বারোটা একটা বাজে আসেন তাহলে তেমন একটা ভালো মাছ পাইবেন না।
অবশ্যই দেওয়া যাবে না,
আবার সস্তায় নিতে পারেন কিন্তু মাছ ভালো হবে না।
হবে না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।